যশোরেশ্বরী কালী মন্দির সনাতন ধর্মাবলম্বীদের কাছে অতি গুরুত্বপূর্ণ একটি স্থান। সারা পৃথিবীতে সনাতন ধর্মের ৫১ পীঠের একটি যশোরেশ্বরী মন্দির। দেশ বিদেশের বহু সনাতন ধর্মের অনুসারীরা প্রতি বছর এই সাতক্ষীরা শ্যামনগরের ঈশ্বরীপুরে যশোরেশ্বরী কালী মন্দির পরিদর্শনে আসেন এবং সেখানে দেবীর সন্তুষ্টির জন্য পূজা অর্চনা করে থাকেন। সনাতন ধর্মাবলম্বীদের বাইরেও এর ঐতিহাসিক গুরুত্ব বিবেচনায় অসংখ্য মানুষ বিভিন্ন সময় এই কালী মন্দির দর্শন করতে আসেন। সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস, দেহত্যাগের পর দেবী সতীর শরীরের যে ৫১ খণ্ড হয়েছিল, যার ৫টি খণ্ড বাংলাদেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ে। অন্য অংশগুলো ভারত, পাকিস্তান, নেপাল, আফগানিস্তান ও চীনে পড়ে। এর মধ্যে ঈশ্বরীপুর গ্রামে সতীর করকমল বা পাণিপদ্ম পতিত হয়। আপনি যদি এই যশোরেশ্বরী কালী মন্দির ভিজিট করতে চান অথবা এই কালী মন্দিরে পূজা অর্চনা দিতে চান, তাহলে আপনাকে দেশের যে কোনো প্রান্ত থেকে আগে সাতক্ষীরা সদরে আসতে হবে। সাতক্ষীরা সদর থেকে আপনি বাসে শ্যামনগর চলে যাবেন। শ্যামনগর নেমে ওখান থেকে ভ্যানে অথবা ইজি বাইকে আপনি সহজে ঈশ্বরীপুরে এই যশোরেশ্বরী কালী মন্দিরে চলে যাইতে পারবেন। আমি বলবো আপনারা এই যশোরেশ্বরী কালী মন্দির দেখে যাবেন। এটা বাংলাদেশের একটা ঐতিহাসিক সনাতন ধর্মাবলম্বীদের একটা পীঠ স্থান। এখানে আসলে আপনি এই দেবীর ৫১ খণ্ড যে এক খণ্ড রয়েছে এটা আপনি দেখতে পাবেন। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। অন্য সময় অন্য কোনো এক ভিডিওয় আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সবার মঙ্গল হোক, সবাই সুখে শান্তিতে বসবাস করুক, এই কামনাই করি সবসময়। ভালো থাকেন সবাই।